এ ধরনের cutout transaction তৈরি করার জন্য আমরা চলে যাব ক্যাপকাটে। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করব। এখান থেকে আমাদের একটি ভিডিওর ক্লিপ আমরা সিলেক্ট করে নেব। নেওয়ার পর অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর আসার পর ড্যাশবোর্ডে আমাদের যেখানে কাটার প্রয়োজন হবে, যেখানে আমরা কাট আউট করব সেই জায়গাটি স্প্লিট করে নেব। এরপর সাইডে একটু স্ক্রল করলেই ফ্রিজ নামক একটি অপশন পাবো, সেটা ক্লিক করব। এটার একটি ডুপ্লিকেট হয়ে যাবে। তারপর একটু সাইডে স্ক্রল করব আমরা। স্ক্রল করার পর ওভারলিতে ক্লিক করব আমরা। ওভারলিতে ক্লিক করার পর যে ইমেজটি আমরা ফ্রিজ করেছি সেটা আমরা এটা কমিয়ে দেড় সেকেন্ড করব। এটা তিন সেকেন্ড আছে, এটা আমরা দেড় সেকেন্ড করব। দেড় সেকেন্ড করে যেখানে আমরা স্প্লিট করেছি, স্প্লিট করার কাট আউটের একটু সাইডে রাখবো এক সেকেন্ড, একটু ম্যাচিং করে। এরপর আমরা একটু সাইডে আসবো, আসার পর রিমুভে ক্লিক করব। এরপর অটো রিমুভাল, আমরা ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেব। নেওয়ার পর এখানে একটি শেষে একটি আমরা মার্ক করে নেব। তারপর ফার্স্টে এটা একটু নিচের দিকে নিয়ে আসবো আমরা। নেওয়ার পর এখানে আমরা একটি মার্ক করে দিয়ে নেব। নেওয়ার পর আমরা কার্ভে ক্লিক করব। ক্লিক করার পর একটু সাইডে যদি আমরা স্ক্রল করি তাহলে দেখতে পারবো ফ্লো টু, এটাতে আমরা ক্লিক করব। তারপর টিক মার্ক দিয়ে নেব আমরা। দেওয়ার পর এটা কিন্তু ফ্লো হয়ে গেছে। এরপর আমরা যাব হলো ইফেক্টে। ইফেক্টে আসার পর বডি ইফেক্ট, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা স্টকে যাব। যাওয়ার পর নিচে একটি স্ক্রল করলে দেখতে পারবো এই ইফেক্টটি, এটি আমরা সিলেক্ট করে নিব যাতে আমাদের লাইটিং ইফেক্টটি থাকে। তারপর এটা একটু অ্যাডজাস্ট করে নেব আমরা, যার যার মন মতো অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পর এটা টিক চিহ্নতে ক্লিক করে নেবেন। তারপর আমরা এখন যদি এটা প্লে করি, প্লে করার পর দেখতে পারবো যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। সো এভাবে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন। এভাবে সেম প্রসেসে কাট আউট আপনি যত ক্লিপে এরকমভাবেই করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।